তো এই যে কিন্তু আজকে গ্রাউন্ড, এই গ্রাউন্ডে ডিনারে পার্টি হবে। আর এইটি এই হচ্ছে আমাদের স্যালাড কাউন্টার, এখনও লাগায়নি স্যালাড। খুব সুন্দর ডেকোরেশন। তো ফাইনালি কিন্তু সব স্যালাড রেডি হয়েছে আমাদের। তো চলো দেখাচ্ছি তোমাদের আজকে স্যালাডগুলো। এটা ওয়াটারমেলন ফেটা, এটা গার্গেন চেরি টমেটো, এটা হচ্ছে গাওয়া মাস্টার্ড, এটা cocktail sauce pasta, quinoa salad, Greek salad, এটা সেপারেট রায়তা, রাশিয়ান স্যালাড। আর এখানে কিন্তু আছে আমাদের Indian salad, rajma, kimchi salad, tomato bite, cucumber bite, tomato slice, finger, dressing আর আচার। তো চলো বাই, দেখা হচ্ছে পরে কোনো নেক্সট একটা ভিডিওতে। আজকে কিন্তু এইটুকুনি। আর ওইখানে কিন্তু আজকে রাতে সেই ডিজে হাঙ্গামা হবে।